বালুরঘাটে গেলে সবাই বলে চরিত্রহীন প্রসূন, তিনি এখন নেতা হয়েছেন।
এখানকার মুখ্যমন্ত্রী হয়ে গেছে রহিম বক্সি। বড় বড় কথা, ঢুকতে দিবনি। দেড় বছর ধরে গাড়ির দরজা খোলে আর বন্ধ করে।
চোর শুভেন্দু আজকে চাঁচলে এসেছিল, আমাদের নেতৃত্বের নামে এবং আমার নামেও কিছু মন্তব্য।
রাজনীতিতে শিষ্টাচার থাকা উচিত। তো একটা রাজনৈতিক দলে সব রকমই কর্মী থাকে, তাদের মধ্যে এটার তো প্রভাব পড়বেই, খারাপ প্রভাব তো পড়ছেই।
সময় সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, ছাত্রছাত্রীরা দেখছে, ইয়ং ছেলেরা দেখছে, যাতে তাদের মধ্যে এটা খুব প্রভাব পড়ছে।
যারা দেশ পরিচালনার দায়িত্বে থাকেন তাদের শব্দ চয়নের সাথে পুরো দেশ ও জাতির স্বার্থ জড়িত। যখন দেশের দায়িত্বশীল স্থানের দায়িত্বপ্রাপ্ত কোনো নেতা কথা বলেন কিংবা বক্তৃতা দেন, বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে তা সর্বত্রই পরিব্যাপ্ত হয়। দেশের রাজনীতিবিদরা ভাষা জ্ঞানে সমৃদ্ধ একথা নির্দ্বিধায় নিশ্চিত। তবে অতি সম্প্রতি তাদের ভাষার ব্যবহার নিয়ে যে কারো সংশয় জাগতে পারে। শুক্রবার মালদার চাঁচলে অনুষ্ঠিত হয় বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা। সভা মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সভা মঞ্চ থেকেই বহু তৃণমূল নেতাকে ব্যক্তিগত আক্রমণে বাদ যায়নি বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, প্রাক্তন আইপিএস তথা তৃণমূলের সহকারী সভাপতি প্রসূন বন্দ্যোপাধ্যায়।
স্যার, বালুরঘাটে গেলে সবাই বলে চরিত্রহীন প্রসূন, তিনি এখন নেতা হয়েছেন, রাজ্য সরকারের পোস্টেও আছেন, এক লাখ দশ হাজার টাকা বেতন পান। আবার চাঁচল হরিশ্চন্দ্রপুরের কোঅর্ডিনেটর হয়েছে। বিচিত্র রাজ্য, এই রকম রাজ্য কোথাও পাবেন না। তো উত্তর মালদায় কোনো নেতা নাই, উত্তর মালদায় এমপি সিটে দাঁড়ানোর মতো কোনো লোক নেই।
এখানকার মুখ্যমন্ত্রী হয়ে গেছে রহিম বক্সি। বড় বড় কথা, ঢুকতে দিবনি, গাছে বেঁধে রাখবো, পা ভেঙে দেব, মাথা গুঁড়িয়ে দেব। বাপের নাম যদি ঠিক থাকে কলম বাগানে আয়, দাঁড়িয়ে আছে। বলছে মালটা চোর, দাদা একে নেবেন না। দেড় বছর ধরে গাড়ির দরজা খোলে আর বন্ধ করে। যা বাঁহাতে একটা পতাকা ধরিয়ে দে।
অন্যদিকে শুভেন্দু অধিকারীর বক্তব্যের পাল্টা আক্রমণ শানিয়েছেন প্রাক্তন আইপিএস তথা মালদা জেলা তৃণমূলের সহসভাপতি প্রসূন বন্দ্যোপাধ্যায়। এমনকি তার ইঙ্গিতমূলক কদর্য পোস্ট সোশ্যাল মিডিয়াতেও।
চোর শুভেন্দু, আবার বলছি চোর শুভেন্দু আজকে চাঁচলে এসেছিল। চাঁচলে এসে ও আমাদের নেতৃত্বের নামে এবং আমার নামেও কিছু মন্তব্য করে। এখন বুঝতে হবে যে এটা কোন শুভেন্দু। সেই শুভেন্দু যার সিকিউরিটি গার্ড অত্যাচার সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছিল, কারণ এক বিকৃত রুচির শিকার হয়েছিল বলে। তাহলে এই ভদ্রলোকের ওরিয়েন্টেশন প্রবলেম আছে, হয়তো ইরেকটাইল ডিসফাংশনও থাকতে পারে। আমি পরামর্শ দেব শুভেন্দুকে যে এখানে চাঁদশি চিকিৎসালয় আছে, আমাদের এখানে ভালো ভালো চাঁদশি চিকিৎসা পাওয়া যায়, নিজের পৌরসত্বকে আগে ফিরে পান। সুস্থ স্বাভাবিক মানুষ দেখলেই আপনার মধ্যে যে বিকৃত কথাবার্তা ফুটে ওঠে, তার জন্য প্রথম দরকার আপনার পুরুষ হওয়া। আপনার পুরুষত্ব নিয়ে খুব সমস্যা আছে, সন্দেহ আছে, সবাই জানেন না। ছেলের বয়ফ্রেন্ডের মিলিত ইনপুটের ওপরে সভা করেন, এটা হচ্ছে ওনার সমস্যা। চুরি ফুরি করেছেন, করে ভালো করেছেন, টাকা পয়সা তো নিয়েছেন, সবাই জানে। একটা কনস্টেবলকে খুন করেছেন, ভয়ের চোটে একজনকে দিয়ে হাইকোর্টে ব্লক করে রেখেছিলেন। ফান্ডা তো খুলে গেছে, এবার ইনভেস্টিগেশন তো হবে। মৃত কনস্টেবলের বউ ওয়ান সিক্সটি ফোর করবে, ইকুইভ্যালেন্ট টু বিএনএসএস।
রাজনীতির ক্ষেত্রে তর্ক বিতর্ক হলো প্রাণ, সেখানে সৌজন্যের এক বিশেষ স্থান আছে যা সত্যি অপরিহার্য। নির্বাচনের আগে শাসক বিরোধীদের একে অপরের প্রতি তীব্র আক্রমণ শানানো খুব অস্বাভাবিক নয়, কিন্তু গত কয়েক বছর ধরে লক্ষ্য করা যাচ্ছে যে আপত্তিজনক ভাষার ব্যবহার শুধু ভোটের উত্তেজনার সময় সীমিত থাকছে না, বিভিন্ন সভা সমিতিতে অহরহ প্রয়োগ করা হচ্ছে কদর্য শব্দ। কদুক্তির এই লড়াই শাসক বিরোধী কেউ একে অপরকে এক ইঞ্চিও জমি ছাড়তে রাজি নয়, যারই সাম্প্রতিক প্রতিফলন শুক্রবার চাঁচলের বিজেপি ও তৃণমূলের বাকযুদ্ধ। ব্যক্তিগত আক্রমণ, পরিবার কেন্দ্রিক কটূক্তি ও অবমাননাকর শব্দচয়ন ক্রমেই স্বাভাবিক হয়ে উঠছে। এই দুই দলের নেতৃত্বের বক্তব্যে ক্ষুব্ধ চাঁচলের শিক্ষিত সমাজ। রাজনৈতিক মতাদর্শ বা কর্মসূচি নিয়ে বিতর্কের বদলে কদর্য ব্যক্তি আক্রমণ প্রভাব ফেলছে ছাত্র সমাজের ওপর, জানিয়ে উদ্বিগ্ন শিক্ষকগুলো।
রাজনীতিতে শিষ্টাচার থাকা উচিত, কারণ যারা এই কথাগুলো বলছে বাবা তুলে মা তুলে বা হাত ভেঙে দিব পা ভেঙে দিব, একটা রাজ ও একটা রাজনৈতিক দলেরই হয়ে কথাটা বলছে। তো একটা রাজনৈতিক দলে সব রকমই কর্মী থাকে, তো যারা খুব ভালো কর্মী, যারা খুব ভালোবেসে করে রাজনীতিটা, তাদের মধ্যে এটার তো প্রভাব পড়বেই, খারাপ প্রভাব তো পড়ছেই।
মানে এটা কি বাচ্চাদের ক্ষেত্রেও তো একটা খারাপ প্রভাব পড়ছে?
হ্যাঁ, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, বাচ্চারা মোবাইল দেখছে, টিভি দেখছে, বিভিন্ন জায়গায় খবর শুনছে, তারা এইসবই ভাষা শুনতে পাচ্ছে। তো এগুলো তো ওদের শিক্ষাতে প্রভাব পড়বেই, কারণ আস্তে আস্তে ওরাও ভাববে যেগুলো তো ওরাই বলছে, তাহলে আমাদের বললে কী হবে। এই প্রভাবটা তো খুবই খারাপ জিনিস একজন শিক্ষক হিসাবে। কারণ হচ্ছে যে রাজনীতি করবে পরিসংখ্যান দিয়ে, পরিসংখ্যান দিয়ে এ ওর সঙ্গে তর্ক বিতর্কে জড়িত হবে সেটা ঠিক আছে, কিন্তু বাবা তুলে মা তুলে এই সব কথা বলাটা রাজনীতিতে কিন্তু ঠিক না। এর প্রভাব শুধু কর্মীদের উপরেও যেমন পড়বে, তেমন হচ্ছে শিক্ষা জগতেও কিন্তু খুব পড়বে, ছাত্রছাত্রীদের মধ্যেও। ছাত্রছাত্রীরা কিছুদিন পরে ভাববে যেগুলো বললে তো কিছুই যায় আসে না, ওরাও বলবে। আমরা স্কুলে ওগুলো শুনতেও পাচ্ছি, আজকাল শুরু হয়ে গেছে এর প্রভাবটা,
স্কুলে ওটা দেখা যাচ্ছে।
স্কুলেও এটা দেখা যাচ্ছে।
এটা কিছুদিন যাবৎ দেখছি যে রাজনীতিতে শিষ্টাচার বলে আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। একে অপরের পক্ষে রাজনীতিবিদরা সবসময়তে গালি দিয়ে বিভিন্নভাবে কথাবার্তা বলছেন, যেগুলো সময় সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, ছাত্রছাত্রীরা দেখছে, ইয়ং ছেলেরা দেখছে, যাতে তাদের মধ্যে এটা খুব প্রভাব পড়ছে। ভবিষ্যতে রাজনীতিবিদরা যদি তাদেরকে ভালো ভাষা যদি ব্যবহার না করেন, তাহলে পরে আমাদের সমাজ ব্যবস্থা, এমনকি যুব সমাজ খুব ভেঙে পড়বে। তো এখন একটা ভাবার বিষয় চলে এসেছে, রাজনীতিবিদদের আরও সচেতন হতে হবে এবং ভালো ভাষার মাধ্যমেও রাজনীতি করা যায়। বিগত দিন আমরা দেখেছি অনেক নেতা নেত্রীকে দেখেছি যারা এখন হয়তো নেই, তাদের মধ্যে কোনোদিন আমরা কোনো কুভাষা আমরা শুনিনি। সে জয়ী হবে সেটা কোনো কথা নয়। সমাজ ব্যবস্থাকে সুস্থ রেখে ভালো যুক্তিপূর্ণ কথার মাধ্যমে রাজনীতি করলে পরে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আরও ভালো হবে, উন্নত হবে, এই আশা রাখি।
আপনি তো
খারাপ ভাষা বলে আমরা হয়তো তাদেরকে বকা দিই বা ই করি, কিন্তু এটাও আমাদের মনে হয় যে
এটা তো তারা সোশ্যাল মিডিয়া থেকেই শিখছে, ধরুন সোশ্যাল মিডিয়া থেকে এটা ঘোরাফেরা করছে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া শিখছে সচরাচর, যেখানে সেখানে তারা ওই রাজনীতিবিদদের কাছ থেকে শিখছে। রাজনীতিবিদদের মাধ্যমেই তো সমস্ত মানুষের কাছে এইসব ভাষাগুলো আসে। রাজনীতিবিদকে আমরা সবসময়তে তাদের কথাটা আমরা শুনি, তাদেরকে আমরা আমাদের সমাজে মানুষরা তাদেরকেই সবসময়তে প্রাধান্য দেন এবং তাদের কথাটাই সবসময়তে আমাদের সমাজে ঘোরাফেরা করে। তো এটা এটা খুবই মানে সংকটের বিষয় এবং এটা আমাদের খুব তাড়াতাড়ি এটা নিয়ে খুব ভাবা উচিত এবং সবাই যাতে সচেতনভাবে সুন্দর ভাষার মাধ্যমে রাজনীতি করে, এটাই আমরা চাই।
Rctv Sangbad, Chanchal.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, Raiganj শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two.